তো হে গাইজ, আসসালামু আলাইকুম, আমি তোমাদের sadaf and sadaf and pets স্বাগতম। তো এখানেই আমার alligator gar টা আজকে মারা গেল। এটা আর কি oscar খেয়ে ফেলছিল, আমার একটা বেবি oscar, যার পর থেকে আর কি মন মানে হজম হইছে না, because Oscar fish অনেক হার্ডি ফিশ। এখানে তো বড় oscar আছে, বাট এখানে হলো ছোট oscar টা। জাস্ট এটারে এটা চার পিস আনছিলাম, এক পিস খাইয়ে ফেলাইছে এই alligator gar টা। এখন জাস্ট এরাওয়ানাটা আছে, এরাওয়ানার কোনো টেনশন নাই। বাট ভাই আমার একটা এই alligator টা মারা যাবে ভাই, অনেক কষ্ট লাগছে যে প্রায় এক ফুটের কাছে, মানে প্রায় কত টেন টেন ইঞ্চ প্লাস ছিল। আমার এদিকে ভাই মুড অফে খারাপ ওই অবস্থা শেষ, আমার কিছু ভালো লাগছে না। বাট এদিক দিয়ে ভাই আমার কিছু ফ্রেন্ডস, বাট এরা কোনো টেনশন নাই ভাই, এরা সামাল দিবার লাগে বা আমার লাঠি নিয়ে রাখা লাগতেছে, because ভাই ভিডিও করার যাইতেছে ভাই, এমনি মুড অফ, এরার লাগে কিচ্ছু করতে পারতাছি না এই কিছু টক্সিক ফ্রেন্ডস এরার কারণে। এই যে এখন কিছু কইতো না, টক্সিক ফ্রেন্ডস এরা থাকলে এত ভাই রিহান জানেন যে আমার সাথে সময় ভিডিও ক্যামেরাম্যান, আমার বর্তমানে আমার ক্যামেরাম্যান করা লাগতেছে। আর এরা
সবাই নামাজ কালাম পড়বেন কিন্তু।
ভাই কয়ে লাভ নাই, কিছু ফ্রেন্ডস থাকে সার্কেলের মধ্যে, কয়ে লাভ নাই, তো বাদ দে। তো এখানে বাকি oscar স্যার, এখানে আমরা নিউ ট্যাঙ্কটা আনছি যেটা এখানে শিফট হবে, আর এই ট্যাঙ্কটা আর এই ট্যাঙ্কটা অন্য কোনো শিফট করব। তো এই ট্যাঙ্কটা নিয়ে এলাম, তো আজকে জাস্ট নিয়ে এসেছি, ট্যাঙ্কটা এখানে যাবে। আর আমার আরেকটা প্ল্যান হলো, আমার পরীক্ষা শেষে এক্সাম শেষে ভাই জাস্ট একটা স্টপ হতো না। তো এখানে একটা স্টিলের ফ্রেম, যেটা এখানে সেম আছে, সেম এরকম একটা স্টিলের ফ্রেম এখানে দিয়ে দিব। আর এই সাইজের একুরিয়াম এটারও দুইটা আনার প্ল্যান আছে, তিন ফুটের প্লাস arapaima, তারপর arawona আর এক পিস দেন alligator gar আরো টু পিস আনার প্ল্যান আছে। এক্সপেন্সিভ যদিও, টাকা জমাতে হবে এই জন্য। আর এদিকে এটা ওয়াটার কন্ডিশন খারাপ হয়ে গেছে, এটাকে পাল্টাতে হবে। আর এটা আজকে সেট আপ করবো, তো নেক্সট ভিডিওতে I think এটা সেট আপ করা ভিডিও দেখা যাবে। আর এদিকে হলো আমাদের প্লান্টেন ট্যাঙ্ক, যা এখনো <clears throat> অত গ্রোথ করছে না ওয়াটার চেঞ্জ করার পর থেকে। আর দিকে এরাওয়ানাটার অবস্থা যদি বলি, এরাওয়ানাটা একটু ঠিকঠাক আছে, আগের দিকে প্রচুর লম্বা হয়ে গেছে, প্রায় কত এটাও প্রায় সাত আট ইঞ্চি এরকম হয়ে যাবে। আর যে একটা টেট্টা ছাড়ছিলাম সেটা একটু অসুস্থ ছিল, ভাবছি alligator গাড়ি খেয়ে ফেলবে, কিন্তু খাইবার আগে বা এ নিজেই মারা গেল। আফসোস করলাম না, এখন এই ট্যাগটাকে উঠিয়ে আমি এখানে ছেড়ে দিব আবার। তো গাইজ এটাই ছিল আজকের ভিডিও, আজকে এতটুকুই থাকবে, because ভাই নেক্সট ভিডিওতে বুঝছে সেটা দিতে হবে, because এদিকে ভাই এদিকে যা গাড়টা মারা গেছে ভাই, যেটার জন্য অনেক স্যাড। কয়ে লাভ না, এখন দেখি আর যদি কোথাও পাই কোনো পিস, সিঙ্গেল পিস আমি আনাবার চেষ্টা করবো। আর এই ট্যাঙ্কটা আজকে সেট আপ করে ফেলবো, নেক্সট ভিডিওতে ভিডিও পাবেন। আর যে গাপ্পির কিছু আপডেট আসবে যেটা আমি বাইরের ট্যাঙ্কে শিফট করে দিব। তো এটা ছিল আজকের ভিডিও, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।